আছে
দারুণ টেস্ট।
আছে বললো,
বাঙালির সাথে মিষ্টির সম্পর্ক সেই জন্মলগ্ন থেকেই। আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মিষ্টির স্বাদ নিয়ে থাকি, তবে কলকাতার বিভিন্ন মিষ্টি আমাদের বেশি প্রিয়। তবে বন্ধুরা, আপনারা যদি ঘাটশিলায় এসে থাকেন তবে এই শ্রী গণেশ কালাকাদের কালাকাদের টেস্ট নিতে ভুলবেন না। একেবারে দেখতেই পাচ্ছেন কাঠের জালেতে প্রস্তুত হচ্ছে এই কালাকাদ। এটি এখানের বিখ্যাত কালাকাদ, খুবই ফেমাস, আপনারা অনেকেই নাম শুনেছেন। এটা একেবারে শ্রী রামকৃষ্ণ যে মঠ তার আগেই এটা অবস্থিত, রাস্তার ধারেই দেখতে পাবেন। এটা এখন পাঁচশো টাকা কিলো। আমরা প্রথমে টেস্ট করে দেখব, এক পিস তেরো টাকা নেয়, এবং তারপর আমরা অবশ্যই কলকাতায় নিয়ে যাব বাড়ির জন্য।
আছে
দারুণ টেস্ট।
আছে বললো, আছে কি নি, এখানে অর্ডার দিতে হয়। হ্যাঁ
অর্ডার দিতে হয়।
হ্যাঁ।
এই কালাকাদের স্বাদ নিতে গেলে আপনাকে কিন্তু আগের দিন এখানে অর্ডার দিতে হবে, তা না হলে আপনি কিন্তু ফ্রেশ কালাকাদ পাবেন না। কারণ কালাকাদ একেবারে নির্দিষ্ট কোয়ান্টিটিতে তৈরি করা হয় এবং সেটা প্রত্যেক দিনের প্রত্যেক দিন সেল হয়ে যায়, তাই আগে থেকে অবশ্যই আপনাকে জানাতে হবে।
ওর আমার নাম রাধেশ্যাম,
দোকানের লোকেশানটা
দাহিগোড়া, ঘাটশিলা।
আর আগে থেকে আপনাদের সিজনে বুক করতে হয়।
হ্যাঁ, একদিন আগে বলে দিলে মানে পেয়ে যাবেন, নাহলে কোনো মানে ভরসা নেই যে মানে পাবেন বলে।
আর রেটটা একবার বলে দিন।
পাঁচশো টাকা কেজি আছে আর তেরো টাকা পিস।
এত সুন্দর টেস্ট কিসের জন্য
এটা দুধ আর চিনি, আর অন্য কিছু নেই। এটা আপনি দশ দিন রাখুন বিনা ফ্রিজের, হ্যাঁ, কিছু হবে না, শুকনো হয়ে যাবে কিন্তু খারাপ হবে না।
থাকবে? কিছু হবে না, শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু খারাপ হবে না।